সকাল থেকে খাইনি পিসি, পেটটা পুরো ফাঁকা। কদবেল নিয়ে এসেছি, চল করি মাখা।
আজ বানাবো কদবেল মাখা। সবাই আমাকে কমেন্ট করে বলেছিল কদবেল মাখা দেখানোর জন্যে, তাই সবার জন্য নিয়ে চলে এলাম আজকে কদবেল মাখা। প্রথমে কদবেল দুটিকে ফাটিয়ে নেব, তারপর একটা পাত্রে কদবেলের ভেতর থেকে সবকিছু ভালোভাবে বের করে নেব। একটা হামানদিস্তা নেব, তাতে কাঁচা লঙ্কা খানিকক্ষণ থেঁতো করে ধনে পাতা কয়েক থেঁতো করে নেব। এবার কদবেলগুলো দিয়ে দেব। তারপর ওতে বিট লবণ, সর্ষের তেল, চিলি ফ্লেক্স, কাসন্দি, চাট মশলা এবং চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার ফাঁকা কদবেলের ভেতরে মাখাটা ভরিয়ে ওপর থেকে কাঁচা লঙ্কা এবং ধনেপাতা দিয়ে পরিবেশন করব কদবেল মাখা। ঝাল ঝাল, টক টক, মিষ্টি মিষ্টি, এই তিন সংমিশ্রণে কদবেল মাখাটা অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। ধন্যবাদ।
দারুণ।